তো আগে নোটিশ দিবেন না মনে করো ক্লিয়ার করার লাগে। নোটিশ ক্লিয়ার হয়েছে না হিসাবে তো আজকে তো
ক্লিয়ার গাছ গাছ ক্লিয়ার করতে পারতাম না, জায়গা ক্লিয়ার করে দিই।
ওখান তো আপনি নিশ্চয় আপনি আইবার আগে তো রেঞ্জার ইনফরমেশন দিতা।
সার্কেল অফিসারের নেতৃত্বে বুলডোজার লাগিয়ে অবৈধ দখলমুক্ত কুরকুরি বাগান সড়ক। মুখ্যমন্ত্রী পকিপথ প্রকল্পে আটাত্তর লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হবে তিন কিলোমিটার দীর্ঘ এই সড়কের একাংশ। উন্নত যাতায়াত ব্যবস্থার আশার আলো দেখছেন বৃহত্তর এলাকার হাজার হাজার মানুষ। বুধবার সকালে বিশাল পুলিশ বাহিনী ও আধা সামরিক বাহিনী সহ এপিডিসিএল, বন বিভাগ, পিডব্লিউডি এবং সেটেলমেন্ট অফিসের কর্মীদেরকে সঙ্গে পূর্ত বিভাগের সড়ক বেদখল মুক্ত করতে মাঠে নামেন Katigorah circle officer doctor Robert টোলর। দীর্ঘ কসরতের পর এক প্রকার নির্বিঘ্নে সম্পন্ন হয় কাছাড় জেলা প্রশাসনের নির্দেশ মর্মে চলা এই অভিযান। অবৈধ দখল মুক্ত হয় তিন কিলোমিটার দীর্ঘ এই সড়কের উভয় পাশে প্রায় ত্রিশ ফুট জমি। সড়কের দুপাশে পুঁতে দেওয়া হয় স্থায়ী পিলার। উল্লেখ্য, বিভিন্ন অভিযোগের ভিত্তিতে একাধিকবার চেষ্টা করেও অবৈধ দখলমুক্ত হয়নি কালাইন শিলচর সড়কের সঙ্গে সংযোগ রক্ষাকারী কুরকুরি বাগানের এই সড়ক। সম্প্রতি পূর্ত বিভাগের এই সড়কটি নির্মাণের জন্য মুখ্যমন্ত্রী প্রকৃপথ প্রকল্প থেকে আটাত্তর লক্ষ টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। ফলে এই সড়কের উভয় পাশের জমি বেদখল মুক্ত করতে কাটিগড়া সার্কেল অফিসারকে নির্দেশ করেন কাছাড়ের জেলা আয়ুক্ত। জেলা আয়ুক্তের নির্দেশ মর্মে বুধবার Katigorah circle officer doctor Robert Tolar বিশাল পুলিশ ও আধা সামরিক বাহিনীর সঙ্গে নিয়ে সেটেলমেন্ট অফিসের কানুনগো পাটোয়ারি সহযোগে সড়কের সীমানা নির্ধারণ করে। সীমানা নির্ধারণের সাথে সাথে জেসিবি এবং শ্রমিক লাগিয়ে তুলে ফেলা হয় সমস্ত অবৈধ নির্মাণ, কেটে দেওয়া হয় গাছপালা, ভেঙে ফেলা হয় অবৈধ দেওয়াল। সড়কের সীমানা নির্ধারণের সময় সার্কেল অফিসারের সঙ্গে ছিলেন পূর্ত বিভাগের সহকারী বাস্তুকার শৈবাল বিশ্বাস এবং আহমেদ সাদিক, কালাইন বন বিভাগের বিট অফিসার ফিরোজউদ্দিন চৌধুরী, কালাই বিদ্যুৎ বিভাগের এসডিই শুভম দাস, অন্যান্য বিভাগীয় কর্মকর্তাগণ। সড়কের সীমা নির্ধারণের কাজ প্রায় শেষ, কিছুদিনের মধ্যে আরম্ভ হবে বরাদ্দকৃত অর্থের কাজ। বাগান সড়কটি তদারকির জন্য সুখু কর্মকার, বিপুল কর্মী, শামসুল ইসলাম, মোহাম্মদ আলী, আব্দুল মান্নানদের উপর দায়িত্ব দিয়েছে বাগান কর্তৃপক্ষ। কালাইন থেকে আব্দুল সুবহান লস্করের রিপোর্ট।
यहाँ आया है। इस रास्ते पर पीडब्ल्यूडी का एक स्कीम है, एक जिस पर मतलब एक प्रॉपर पीडब्ल्यूडी का रोड्स बनना है, तो उसी के लिए यहाँ डिमार्केशन करना ज़रूरी था। तो उनका पिटिशन का मुताबिक आज हम पीडब्ल्यूडी, एपीडीसीएल और सर्कल का स्टाफ आके हम लोग पुलिस स्टाफ के साथ डिमार्केट किया है। तो यहाँ मेन रोड से पूरा एक किलोमीटर होगा, डिमार्केशन भी कंप्लीट हो चुका है और जहाँ पुट्टी मारना चाहिए वहाँ भी हम लोग मार चुका है। कोई दिक्कत नहीं है, कोई प्रॉब्लम हम लोग फेस नहीं किया है, स्मूथली डिमार्केशन कंप्लीट हुआ है।
या यहाँ का आदमी कितना आदमी का ये होगा ये रास्ता में कितना आदमी का?
रास्ता में कितना आदमी तो मुझे एक्चुअल नंबर तो पता नहीं है, लेकिन इस रास्ता अगर बनेगा तो यहाँ से लेकर एक किलोमीटर कुरकुरी बागान तक बहुत फैमिलीज लोग का फ़ायदा होगा।
सर, रास्ता का ब्रेथ कितना मिला है?
ब्रेथ तो थर्टी फीट है।
ठीक है सर।
और।